মামা নাম্বার তুল।
আইডি হ্যাক করতেছি, আপনি ডো হবেন কিনা, নাহলে আইডি হ্যাক করে ফেলবো।
মামা নাম্বার তুল, নাম্বার তুল।
আরে কান্ডু ও মামি,
আসিফ আসিফ।
আমার ডো হইতে হবে, এই যে আছে বইটি।
আমি তো গেলা পারি না।
খেলা বানাবো না, খেলা বানাবো, আপনি আমার ডো হইবেন আর আপনার লগে আমি প্রেম করবো। 8 থেকে ডাইরেক্ট শুরু করবো, 8।
বলছি আসিফ I love you, আমি তোমাকে ভালোবাসি।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গাইস তোমরা তো থাম্বনেল দেখে তো বুঝতে পারছো আজকে কি হইব। হ্যাঁ, আজকে একটা মেয়ের সাথে আমরা প্র্যাঙ্ক করবো, আইডি হ্যাক প্র্যাঙ্ক। মানে একটা সুন্দর মেয়ের সাথে আমরা হচ্ছে একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে ভাই? বাকিটা ইতিহাস, তোমার ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝতেই পারবো না কি হয়েছে। আর এই ভিডিও দেখে যদি তোমরা মজা না পাও ভাই, তোমাদের আমি এমবি ফেরত দিয়ে দিব, কথা দিলাম। আর হ্যাঁ গাইস, আমরা কিন্তু মেয়েটাকে কিন্তু আমরা সোশ্যাল থেকে ধরে আনি, ঠিক আছে? আর বাকিটা লবিতে কিন্তু কাহিনী হয়, তো তোমরা দেখো ফুল ভিডিও দেখো। হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
মামা এই কত টিম কোডটা ছাড়তো, ওর কাছে গ্রুপটা দিয়ে লই।
আল্লাহ, ওই এই ফোন মানে একবার।
মামা কর মনে মোবাইলটা হ্যাক।
Do না হলে এখন আইডিটা হ্যাক কর। আইডা আমি ইউআইডিতে সাবমিট মারছি, তুমি হ্যাকটা করে ফেলাও না।
रुको जरा, सबर करो।
আচ্ছা আমি আপনি এই যে দেখ, এই যে দেখ, এখন শুরু হইব হ্যাক করা, এখন শুরু হইব, তুই দাঁড়া খালি।
না প্লিজ, ওই না প্লিজ, এগুলা কোন ধরনের ব্ল্যাকমেল?
তাহলে ওর মোবাইলটা হ্যাক করি দাঁড়া এটাকে, ওর মোবাইল অ্যান্ড্রয়েড তো, দাঁড়া। এই যে দেখ অ্যান্ড্রয়েড মোবাইল দেখ, ওর মোবাইল এখন আটকে হ্যাক করে দিলাম, আটকে তুমি সব দেখ।
প্লিজ।
হ্যাক হইতেছে, সাবমিট হইতেছে, সাবমিট হইতেছে, ওয়েট, সাবমিট হইতেছে,
দেখ কখন 7 মিনিট হইতাছে।
ওই ওই এইগুলা কইরেন না।
সাবমিট হইতেছে। এই যে 3 সেকেন্ডের মধ্যে, 3 সেকেন্ডের মধ্যে, এই গ্রুপে থাকেন, গ্রুপে থাকেন, 3 সেকেন্ডের মধ্যে আইডি।
এই যে সাবমিট হয়ে গেছে, ডান, সাবমিট ডান।
হ্যাঁ হ্যাঁ, আইডি পাসওয়ার্ড ফোনের মধ্যে আইছে, লগ ইন দিতেছে, ওয়েট।
আইতাছে, দে লগ ইন দে। আর মোবাইল আটকে রইছে না হনো? হ্যাঁ, আটকে রইছে। এই আপনার মোবাইল কাজ করে হনে?
এইগুলি কি করছেন?
Hello hello hello.
আমি কি করছি আল্লাহ।
কি করব, আইডি তো হ্যাক করে লাইফ মোবাইল আটকে।
আইডিটা, হ্যাঁ আইডিটা আইসা পড়ছে, আইডি আইসা পড়ছে, সমস্যা নাই, এই যে আইডি আইসা পড়ছে, ওয়েট।
মামা ফরগেট পাসওয়ার্ড কি কোড লাগবে নাকি? কোড দেবো?
হ্যাঁ হ্যাঁ, কোড যাবে একটা, ওয়েট করো, এই যে।
আমার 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 ইউ আমার নাম্বারটা তোল, 01।
হ্যাঁ 0।
আচ্ছা এগুলা করতেছেন কেন? এটা সেটা কোন
বুঝি না, বুঝি না।
এগুলা করার মানে?
আমরা সবাই স্ক্যামার, আমরা স্ক্যামার।
মামা নাম্বার তুল, মামা নাম্বার তুল, নাম্বার তুল।
আইডি হ্যাক করতেছি, আপনি ডো হবেন কিনা, নাহলে আইডি হ্যাক করে ফেলবো।
আরে কান্ডু ও মামি,
আসিফ আসিফ।
আমার ডো হইতে হবে, এই যে আছে বইটি।
আমি তো গেলা পারি না।
খেলা বানাবো না, খেলা বানাবো, আপনি আমার ডো হইবেন আর আপনার লগে আমি প্রেম করবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওই টিকটক আর আপনি আমি টিকটকে দেখছি, প্লিজ এমন করেন না।
আচ্ছা যাই হোক, এত কথা বাদ।
তাই কি, তাই কি, তাই কি আপনি আমার লগে, না দাঁড়াও, আপনি কি আমার লগে প্রেম করবেন?
এই আসিফ,
আপনি আমার লগে প্রেম করবেন কিনা? Yes or no?
शाबाश बेटा।
আল্লাহ কি রে অবস্থা।
প্রেম, প্রেম আমার লগে প্রেম করবেন কিনা, নাহলে এখন আইডি হ্যাক করবো।
হ্যালো।
প্রেম করবেন?
ওই তুই বল, ওই তুই কথা শুন, আমি তোর নাম্বার দিই, তুই মোবাইল হ্যাক কর, আমি নাম্বার তুল, নাম্বার তুল, কুটপাড়া নাম্বার তুল, 01।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে আগে জিগায় নয়, আগে জিগায় নয়, আগে জিগায় নয়। যদি আমার গার্লফ্রেন্ড হয় তাহলে গার্লফ্রেন্ড আইডি হ্যাক করা যাবো মিয়া, এগে তো আমার গার্লফ্রেন্ড হইব তখন। আপনি কি আমার
আসল তুমি কি গার্লফ্রেন্ড হইবা নি? ইয়েস আর নো বলো, হবা?
এই, আপনার কিন্তু আমার ডর দেয়।
হ্যাঁ, yes or no, just yes or no. Bot হলো সমস্যা নাই, পুরো বানাই দিব।
এই প্লিজ আমাকে এর আগে কিন্তু আমার ফোন ফ্ল্যাশ মারা হয়েছে, প্লিজ আমি আইডি।
ফোন আবার ফ্ল্যাশ মারবো, সমস্যা কি?
আবার ফ্ল্যাশ মারবো, তুমি খালি হ্যাঁ বলো, ইয়েস আর নো বলো।
তুমি আমার লগে প্রেম করবা না, তুমি আমার হইবা না, তোমার কারোর হইতে দিব না, বোঝো নাই?
এই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, আপনি চুপ থাকেন ভাই, আর আইডি এখন টান দেবো, গার্লফ্রেন্ড যেহেতু হইতো না, দাঁড়া।
ভাই সিদ্দিক সিদ্দিক কয় গা আলার পালা।
এই মামা
ভাই এগুলো কি ভাই?
এ সাদিক বেশি কথা কবি এখন কিন্তু টান দিমু মামা, দেশনি বেশি কথা কইস না, আইডি কিন্তু টান দিমু এখন।
এই আমার কথা শোন, এই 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 এ মামা, এই এই সিফা, তোর আইডি এই যে মনে হয় যে।
এ ফারিয়া, তোমার আমার সোজা সোজা এক কথায় ভাল লাগছে, ঠিক আছে?
কোন কোন?
এখন তোমার লগে আমি প্রেম করবো, তুমি যদি এখন আমার লগে প্রেম না করো তাহলে কিন্তু তোমার আইডি আমি হ্যাক করে ফেলাম।
আরে আচ্ছা।
ফারিয়া এখন তুমি বলো, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
আসিফ কুট গেছে দেখ মেলে।
সাদিক তুই কান্না করস কে লেগে? তোকে কইছি না তুই আর বেশি কথা কবি তোকে মনে কর আইডি টান দিমু, বেশি আর একখান কান্নাকাটি করিস না, কান্নাকাটি পছন্দ না।
আসিফ মামা, মামা কুট গেছে, কুটটা দে মামা, কুটটা দে, কুটটা দে।
হ্যাঁ ওঠাও 54 41 77 ডলার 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 মেবি $17 লাগবে, $17 লাগতে পারে।
54 41 77, দাঁড়া, ওকে। মাসি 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 $17 না, $18 চেতেছে।
আচ্ছা না দাও সমস্যা, $1 ব্যাপার হইলো। ফারিয়া তো আমার, এ ফারিয়া তুমি আমার লগে প্রেম করবা?
ঠিক আছে।
এখন আমি বলি শোনো ফারিয়া, তোমার আমার ভাল লাগছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি রিয়েল না এটা ফেক কইতাছে?
তুমি রিয়েল রিয়েল, এটা রিয়েল, এটা রিয়েল।
না না না, রিয়েল রিয়েল।
এখন আমি তোমাকে বলি তোমাকে আমার ভাল লাগছে, তুমি আমাকে বলো যে আসিফ I love you, তোমাকে আমি ভালোবাসি।
এই মামা কাউন্ট করতে, মামা মামা
জীবনে করে
1 1 1, আরে
কাউন্ট করতে ভালো লাগতেছে না, খাইতে যাবো এই করে।
আসিফ I love you, আমি তোমারে ভালোবাসি।
1 2 বলার টাইম নাই, ডাইরেক্ট 8 থেকে ডাইরেক্ট শুরু করবো। 8
হ্যাঁ বলতেছি তো, আসিফ I love you, আমি তোমাকে ভালোবাসি।
ক্লিয়ার আসতেছে না, বুঝতেছি না।
বলছি আসিফ I love you, আমি তোমাকে ভালোবাসি।
মামা মনে হয় ভালোবাসা,
ভালোবাসা তোমরা কেরা ভাই? এই ফারিয়া গ্রুপটা আমাকে দাও সিনেলা,
মামা মনে হয় ভালোবাসা।
ফারিয়া গ্রুপটা আমার দাও একটু। হ ভালোবাসা টালোবাসা পরে, আমরা এখন প্রেম করবো, আমরা এখন প্রেম করবো, তোমরা যাও গা ভাই, চলো যাও গা, যা হরসিন, তোকে ভালো লাগতেছে না আমার।
মামা।
ফারিয়া আজকে থেকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ফ্রেন্ড লিস্টেই নেই,
কো আমাকে ফ্রেন্ড কই দিছো তুমি?
দেই নাই।
দাও এবার ঠিক আছে, সুন্দর। আমরা আজকে থেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকবার কও না I love you, ভালো লাগছিল।
আচ্ছা, I love you,
I love you too. জান কবো কেরা, জান কইতে ভুলে গেছো?
I love you জান।
ভাই বিশ্বাস করো মেয়েটার সাথে আমি অনেক মজা নেই। আর হ্যাঁ গাইজ, এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড না, এটা কিন্তু ডিরেক্ট সরাসরি, এটা কোনো প্রকার স্ক্রিপ্টেড না। আর এরকম Prank Video তোমরা পেতে চাও কিনা গাইজ কমেন্টে জানাও।